আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা সবাই অবগত আছেন হাদিস অস্বীকারী জঘন্য ফিতনাটি এখন মাথাচাড়া দিয়ে যাচ্ছে প্রতিদিন। ওদের মধ্যে একজন জঘন্য হাদিস অস্বীকারী হলেন মহিপাল ওরফে মহিউদ্দিন। এই লোকটি কি জঘন্য আকিদা পোষণ করছে এবং কি জঘন্য বক্তব্য দিচ্ছে তা আপনারা শুনলেই বুঝতে পারবেন। মানুষ নাকি সৃষ্টির শুরু থেকেই অপরাধী, সেই কারণে সে অপরাধ করতেই থাকবে। হ্যাঁ, তাকে সে ধর্ষণকারী, কারণ আল্লাহ নাকি তাকে ধর্ষণ করায়। হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। আপনারা বক্তব্যটি শুনুন, শুনলেই বুঝতে পারবেন এই ফিতনাটি কতটা ভয়াবহ আকার ধারণ করেছে।
আমি তো অপরাধী তখন থেকে, যখন তিনি আমাদেরকে সৃষ্টি করেন, আমরা সকলেই অপরাধী। যখন আমাদেরকে সৃষ্টি করেন মাটি থেকে, সূরা নাজমের 32 নম্বর আয়াত।
কোরআনের বাইরে আপনি কেন গোসল করাইতে গেলেন ভাই?
না না, কোরআনের বাইরে জানে আল্লাহ কোরআনে বলছে আমার ইচ্ছাই করে। আল্লাহ বলছে আমার ইচ্ছা ছাড়া সে কি ইচ্ছা করতে পারে না। তাহলে আল্লাহ যেভাবে আমাকে করাচ্ছে আমি সেভাবেই করছি।
আপনার ইচ্ছা, আপনি এখন আপনার মানে আল্লাহ, আপনি ধর্ষণ করবেন আর এটা আল্লাহর ইচ্ছা হয়ে যাবে।
মাহবুব ভাই
আপনি ধর্ষণ করবেন, এটা কি আল্লাহর ইচ্ছা হয়ে যাবে?
শোনেন, আমি তো দর্শনকারী ভাই, আমি তো সৃষ্টির আগে থেকে অপরাধী, আমাকে ক্ষমা না করলে তো আমি এই অপরাধটা করবই।
ধর্ষণ করলে সেটা মানে আপনি ধর্ষণ করলে সেটা আল্লাহর ইচ্ছা, আপনি ধর্ষণ করেন।
আপনি দর্শন থেকে বাঁচতে পারবেন না আল্লাহ যদি না বাঁচান।
ও মানে আপনি ধর্ষণ, মদ টদ খাবেন, ধর্ষণ করবেন, যা কিছু করবেন সেটা আল্লাহর ইচ্ছায়, মানে আল্লাহর উপর দোষ চাপাই দিবেন, যত আকাম উকাম করবেন সব আল্লাহর উপর ছেড়ে দিবেন,
হ্যাঁ, আল্লাহ যদি আকাম উকামগুলি থেকে আপনি মুক্তি পাবেন না যদি আল্লাহ মুক্তি না দেন।
মানে আকাম যা করবেন সব।
আল্লাহ যদি আপনাকে দিয়ে ভালো কাজ না করান, আপনি মন্দ কাজই করবেন।
তাহলে শয়তানের চাকরি তো থাকে না, তাহলে সবই যদি,
এটা পূর্ব নির্ধারিত।
তাহলে তো শয়তানের কোনো চাকরি থাকে না ভাই, শয়তানের তো কোনো কাজ থাকে না,
হ্যাঁ, শয়তানেরও ক্ষমতা নাই তার ইচ্ছার বাইরে চলার, আল্লাহর ইচ্ছার বাইরে চলার।
শয়তান তো বেকার হয়ে গেছে, মানে
না না।
শয়তান তো তাহলে বেকার হয়ে গেল আপনার কথা অনুযায়ী, শয়তান বেকার, শয়তান এখন চাকরি।